সকলকে রাবীন্দ্রিক শুভেচ্ছা। অদিতির গল্প কবিতার আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজ আমি আমার শ্রোতা বন্ধুদের সুজান মিঠির দুটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। বাউল রবীন্দ্রনাথ, সুজান মিঠি। বাউল তোমার মনের মানুষ, আমার মনে যে লুকোচুরি খেলছে গো। লালনের গানের সামনে বসে আছেন গুরুদেব, চক্ষু নিমীলিত, অশ্রু নেমে আসছে বুকে। যেখানে বসে আছেন কবির অরূপ রতন, অন্তরতম যদাত্মা, উপনিষদ থেকে এসে মিশেছে তার মনের মানুষে। শিলাইদহে পদ্মা ভেসে চলেছে অবিরাম, ভেসে চলেছে ঋষি কবির ধ্যান। রাগ রাগিনীর মধ্যে বাউল গড়ছেন রবীন্দ্রনাথ। ভেঙে মোর ঘরের চাবি, দেহের মধ্যে ধরতে হবে তাকে, সে যে বড্ড চেনা, কিন্তু ধরা তবু দেয় না। অন্ধকারে শিশু কাঁদে মা মা বলে, মা খুঁজে পায় না। গগন মাটির সুর বনো আমার প্রাণে, আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি। গুরুদেব কলম থামিয়ে একতারা নিলেন হাতে। পদ্মার ধার ঘেঁষে উড়ে বেড়ালো পাগলা বাতাস, ঘাসে ঘাসে পা ছুঁয়ে যাচ্ছে তার। শান্তিনিকেতনের আলো গৌরিক হয়ে যাচ্ছে, রাঙা রোদ্দুরে সবুজ প্রশ্বাস। গুরুদেব সুর দিচ্ছেন শব্দের গায়ে গায়ে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। বেহাগে বাউলে কোলাকুলি আদর, মেটে রঙে ধুয়ে দিলেন কণ্ঠ। আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে তোমারই নাম সকল তারার মাঝে। সন্ধ্যাবেলা ফুরাবে যখন সকল খেলা, অন্ধ বাউল দৃষ্টি পেল ফিরে। সোদা মাটির গন্ধের ভিতর খুঁজে পেল সে গান। মনের মানুষ এসে বসেছে মনে, দেহ অবশ তার, চোখ স্থির, এক তারায় আকুল সুর, আমার সোনার বাংলা। বাউল ধুলায় লুটায়, বাউলের বুকে ফুটে ওঠে অন্তরাগ। আমার শেষ পরাণের কড়ি কণ্ঠে নিলেম, একলা ঘাটে রইব না কো পড়ি।
আমার শেষ পরাণের কড়ি কণ্ঠে নিলেম। রবীন্দ্রনাথ তন্ময় হয়ে আছেন এক তারায়।
ওগো তোমরা মিছে ভাবো, আমি যাবই যাবই যাব। ভাঙলো দুয়ার, কাটলো দরা দড়ি, শেষ পারানির কড়ি কণ্ঠে নিলেম, গান কণ্ঠে নিলেম, আমার শেষ পারানির কড়ি কণ্ঠে নিলেম।
রবীন্দ্রনাথ, সুজান মিঠি। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। গান শেষ হতে আমার সাথী আমার অশ্রু মুছিয়ে বলল, তোমায় কিন্তু আমি ছুটি বলে ডাকবো, কেমন? আমার মুক্তি আলোয় আলোয় ঘাসে ঘাসে মনে এক রাশ আলো খেলে গেল আমার। এত সুখ এ আমার। ফুলশয্যার বিছানায় ফুল কম, রবীন্দ্রনাথ বেশি। আকাশে ছড়ানো নক্ষত্রদের মতো গীতাঞ্জলি, গীতবিতান। সৌরভে হৃদয় আন্দোলিত হয়, আনন্দ গলে অশ্রু নাবে। আমার আপন আমার চিবুক তুলে ধরে, ছুটি, এ খেলাধুলার মাটিতে আমরা রচনা করব নতুন পৃথিবী। আমার ঠোঁট নড়ে উঠল। রবীন্দ্রনাথ, সেই যে আমার ছেলেবেলা, রবি ঠাকুর ভিন্ন আর কোনো ভাষা ছিল না। বাবা বলতেন, এই ঠাকুর মনে থাকলে কখনো তুমি একলা হবে না খুকু। দেখো, দেহে যখন বর্ষা নামল, গগনে গরজে মেঘ, আমি সোনার তরী হৃদয়ে রেখে বসে রইলাম প্রেমিক হব বলে। বাবা সল্লাসে একদিন বলে উঠলেন, খুকু, পাত্র রবীন্দ্রনাথ ভালোবাসে রে, তোর রবীন্দ্রনাথ। আল্লাহ দে আপ্তারে, আমি তার নতুন বৌঠান। স্নেহে চপলতায় মৃণাল, কানের পাশে মুখ নাবিয়ে সোহাগে আমি উষার মতো রাঙা। ছুটি, বলো, ভালোবাসি ভালোবাসি, এই সুরে কাছে দূরে।
বাবাকে পত্রে লিখেছিলাম, এই সুখ অনন্ত, এই আবেশ অসীম, আশীর্বাদ করো। বৈশাখেই জন্ম তার, তাকে উপহার দিতে প্রাণ দিয়ে গান বাঁধছি। সেদিন কণ্ঠে এক ঠোঁটের কোণ দিয়ে গড়িয়ে পড়ল শোণিত ধারা। আমি বললাম, ও কিছু নয়, নিছক ঠান্ডা লাগার ধাত। আমার প্রিয় ভীষণ শঙ্কিত, উৎকণ্ঠিত। চিকিৎসক বন্ধুকে ডেকে পাঠিয়ে বলল, আমার প্রাণে ব্যথা ভাই, শিগগির ভালো করো। পরীক্ষা নিরীক্ষা হলো শেষ, আমার হাতে সময় হলো বরাদ্দ। ছয় মাস, সাত মাস, খুব জোর বারো। সে আমায় বুকে রইল চেপে, দেখি কেমন করে তোমায় নিয়ে যান ঈশ্বর, দেখি কেমন করে আমার বাগিচা শূন্য হয়। আমার অশ্রুতে মিলে যায় তার কণ্ঠ। আমার ঠাকুর শোক সামনে লিখবে শ্লোক, আমার ঠাকুর স্মৃতির পরে রাখবে গীতি, আমার ঠাকুর রাত্রির পরে দিবস আঁকবে। ভালোবাসবে, ভালোবাসবে, ভালোবাসবে। শেষের মধ্যে অশেষ আছে, এই কথাটি মনে আজকে আমার গানের শেষে জাগছে ক্ষণে ক্ষণে। সুর গিয়েছে থেমে, তবু থামতে যেন চায় না কভু। নীরবতায় বাজছে বিনা বিনা প্রয়োজনে। তার ক্রোড়ে আমার প্রশান্তি পরম। আমি দেখতে পাচ্ছি আমার প্রিয়তমের চোখে সেই জ্যোতি, সেই সৌরভ। তার অশ্রু গড়িয়ে পড়ছে আমার মুখে, আমার দৃষ্টি ক্ষীণ হয়ে আসছে। অস্পষ্ট শেষ আনন্দ স্বর বেজে উঠল আমার ওষ্ঠ অধরে। রবীন্দ্রনাথ।
অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া, অমল ধবল পালে।